বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি আমাদের জন্য আমানত।
ইসলামী আন্দোলনের শরীক হয়েছি, জীবন দেব কিন্তু দিন ত্যাগ করব না।
জামাত ইসলামের জন্ম ডাকাতি করার জন্য হয়নি।
তার জন্য কিন্তু এই কাজগুলোকে প্রথমে গুরুত্বের সাথে করতে হবে এবং রাজনৈতিক দলগুলোর সাথেও আমাদের আলোচনা হবে সকলের।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হাউন আঙ্কেল 2 দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি হাউন আঙ্কেলে ভুলে গেছেন? এই যে পাশে যিনি দেখতে পাচ্ছেন, অনেকেই আমার সাথে একমত পোষণ করতে নাও পারেন যে এটা কি হাউন আঙ্কেল। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা হাউন আঙ্কেল, একদম নির্ভরযোগ্য সূত্র। সেটা হচ্ছে, এইবার দেখেন, পিনাকি ভট্টাচার্য তিনি এই পোস্টটা শেয়ার করছেন এবং এটা নিশ্চিত করছেন যে এটাই হাউন আঙ্কেল। কিন্তু কারা এই ডিবি হারুনকে বেদমভাবে কেলালো এটা এখনো জানা যায়নি। আহারে, বেচারারি এমন মারডায় মারছে, এটা ঠিক হয়েছে নাকি কম হয়েছে একটু কমেন্ট বক্সে জানাইন তো। হাউন আঙ্কেলের জন্য অনেক টেনশন ছিলাম, বেচারা গেল তো গেল কই, খাইতেছে তো খাবে কি, কারণ ভাতের হোটেলে যে প্রতিনিয়ত সবাইকে খাওয়ায় সে এখন না খেয়ে হাসপাতালের বিছানায় শুয়ে আছে। এটা খুবই দুঃখজনক। আচ্ছা যাই হোক, অনেক মজা হলো, অনেক কথাই হলো, এই সমস্ত কিছু কথা বাদ, এখন আসি মূল কথায়। সেটা হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, ইনি কতদিন থাকবে, এর মেয়াদ কতদিন, এ মাসেই চলে যাবে না 90 দিন পর চলে যাবে? এই বিষয় নিয়ে আমাদের নজরুল স্যার, যিনি আইন মন্ত্রীর পদে নিয়োজিত হয়েছেন, তো তার মুখ থেকে আমরা কথাগুলো একটু বিস্তারিত শুনবো। খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন তিনি। এবং সেই সাথে চ্যানেলে যারা নতুন আসছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওগুলো দেখতে থাকি।
সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না। আমি শুধু বলি এইটার মেয়াদের ব্যাপারে এখনো কোনো কথা হয়নি। আপনাদেরকে দুইটা জিনিস মাথায় রাখবেন কাইন্ডলি, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন, আবার এই দেশের সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা সেখান থেকে প্রত্যাশা থাকবে এই সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায়। কারণ আমরা দেখেছি অতীতে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে, এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে। আমরা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে কিছু কিছু ভালো সার্ভিস পেয়েছি, এই সমস্ত প্রতিষ্ঠানেও কিছু কিছু ভালো মানুষ আছেন, কিন্তু পুরা সিস্টেমটা এমনভাবে দাঁড় করিয়েছিল যে এগুলি আপনার ভিন্নমত পোষণকারী মানুষ, মৌলিক অধিকার চর্চাকারী মানুষের জন্য এই প্রতিষ্ঠানগুলো একটা আতঙ্কে পরিণত হয়েছিল। তো এই সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের আছে। সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না। ব্যক্তিগতভাবে যদি আপনাকে বলি, আমি আমার বিশ্ববিদ্যালয় শিক্ষকতার জীবন মিস করি, আমি আমার উন্মুক্ত ফ্রি জীবন মিস করি। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি আমার যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে কবে আমি আমার সেই জীবনে ফিরে যেতে পারবো, যেটা আমার ব্যক্তিগতভাবে আমার জন্য অনেক বেশি এনজয়েবল। ফলে আমার ব্যক্তিগত অভিমত এটা। কিন্তু দায়িত্বের জায়গা থেকে আমাকে এখানে আমাদের অন্যান্য উপদেষ্টাকে আমাদের দায়িত্ব, যে দায়িত্বের জন্য আমরা আসছি সেই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করব। আপনাদের যে প্রতিষ্ঠানগুলোর নাম বলেছি, ভুলে নির্বাচন কমিশন বলতে ভুলে গেছি, নির্বাচন কমিশনের ভূমিকা তো আপনারা জানেন। তো এখানে যদি থরো আপনার ওভারহলিং না করা হয় তাহলে ভবিষ্যতে যে সরকার আসবে তারা তো এই প্রতিষ্ঠানগুলোকে আবার সেভাবে ব্যবহার করবে। আমাদের অতীতের অভিজ্ঞতা সুখকর না। আপনাদের সব সংস্কার করা হয়। আমাদের পক্ষ থেকে রিজওয়ানা হাসান কালকে ওনার আপনাদেরকে বলেছেন, আমরা 100 দিনে কর্মসূচি করি নাই, আমরা ইমিডিয়েট যে কর্মসূচি এটা করেছি, এটা তো আপনাদেরকে রিপিট করতে চাই না। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা, দোষীদের এই আপনার যে গণহত্যা হয়েছে জুলাইতে, দোষীদের শাস্তির ব্যবস্থা করা, এই ধরনের কিছু অলরেডি বলেছে, এটা রিপিট করতে চাই। যে কোনো ধরনের খারাপ আইন, কোনটার আপনার মানে সংস্কার করা প্রয়োজন, কোনটা বাতিল করা প্রয়োজন, সেটা আমরা সুচিন্তিতভাবে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। আপনি সাইবার নিরাপত্তা আইনে তো আমিও আসামি ছিলাম, কাজে বুঝতে পারছেন সাইবার নিরাপত্তা আইনকে ভালোবাসার তো কোনো কারণ নাই আমার। দেখেন, ছাত্র জনতার পক্ষ থেকে জাতিসংঘের নেতৃত্বে তদন্তের কথা বলা হয়েছিল। তো আমি মনে করি আমরা এখানে এসেছি, ছাত্র জনতা আমাদের জন্য যে একটা অপূর্ব সময় তৈরি করে দিয়েছে দেশকে গড়ার, সেই দায়িত্ব নিয়ে এসেছি, সেই প্রত্যাশাকে প্রতিনিধিত্ব করতে এসেছি। কাজেই সেটার দিকে আমাদের মনোযোগ থাকবে।
বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি আমাদের জন্য আমানত।
ইসলামী আন্দোলনের শরীক হয়েছি, জীবন দেব কিন্তু দিন ত্যাগ করব না।
জামাত ইসলামের জন্ম ডাকাতি করার জন্য হয়নি। বাংলাদেশের সংখ্যালঘু মানুষের যত সম্পদ লুণ্ঠন হয়েছে তার পিছনে তোমরাই দায়ী। সেই কথা আবার প্রমাণ হলো যখন 5 তারিখে স্বাধীন হলো এদেশ, জামাত ইসলামের কর্মীরা, বিএনপির কর্মীরা, ছাত্র শিবিরের কর্মীরা, ইসলামী আন্দোলনের কর্মীরা বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরে পাহারা বসিয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি আমাদের জন্য আমানত।
জামাত ইসলামের সংখ্যালঘু লোক আমাদের জন্য আমানত, বাংলাদেশের ব্যাংক বিমা আমাদের জন্য আমানত, বাংলাদেশের স্থাপনা আমাদের জন্য আমানত। এই আমানতকে কেউ যদি নস্যাৎ করতে চায়, তার বিরুদ্ধে জামাত এবং ছাত্র শিবির প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বলতে চাই, পদ্মা সেতু হয়েছে খুব ভালো কথা, টানেল হয়েছে খুব ভালো কথা, কিন্তু আমার সন্তানকে আপনি যখন হত্যা করেছেন, এই পদ্মা সেতুর উপরে আর কে যাবে? আপনি যখন অন্তকে হত্যা করেছিলেন, তার বাবার এই পদ্মা সেতুর কি প্রয়োজন আছে? আপনি যখন সাইদকে হত্যা করেছেন, তার বাবার এই পদ্মা সেতু দিয়ে কি হবে? আপনি কি বলতে পারবেন? প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই এদেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে, জামাত ইসলামী চাই ক্ষুধা দূর করতে, জামাত ইসলামী চাই নিরাপত্তা দিতে, জামাত ইসলামী চাই সুশিক্ষা দিতে। জামাত ইসলামের জন্ম ডাকাতি করার জন্য হয়নি, জামাত ইসলামের জন্ম চুরি করার জন্য হয়নি, জামাত ইসলামের জন্ম টেন্ডারবাজি করার জন্য হয়নি, জামাত ইসলামের জন্ম এদেশের সংখ্যালঘু মানুষকে অপদস্থ করার জন্য হয়নি।
সম্মানিত উপস্থিতি, এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা শুধুমাত্র একক এজেন্ডা নিয়ে আজকে আমাদের উপর জুলুম নির্যাতন শুরু করেছিল, এইটা মনে করার কোনো দরকার নেই। শেখ হাসিনা একটা হাতিয়ার ছিল, কিন্তু শেখ হাসিনার আশেপাশে অনেক দোসর মিলে তারা একটা টেস্ট করতেছিল বাংলাদেশ থেকে ইসলামকে বিদায় দেওয়ার জন্য। আমির জামাতকে ফাঁসিতে ঝুলানো হয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আমার আর কিছু বলার নাই। এই জন্যই বলার নাই কারণ মানে একজন মানুষ মাত্র ক্ষমতা পাইছে, যেখানে দেশের অবস্থাটা খুবই ভয়াবহ, সেই জায়গাতে তিনি সব কিছু ঠিকঠাক করে নিতেও তো অনেক সময়ের ব্যাপার। তো এটা না করতে দিয়ে শুধু তাকে বারবার সাংবাদিকরা, এই হলুদ মিডিয়াওয়ালারা বারবার প্রশ্ন করতেছে তাকে এবং তার উপদেষ্টা মণ্ডলী যারা আছে যে সরকার কতদিন থাকবে, কি করবে, দরকার আছে কোনো? দেশটারে মগের মুল্লুক বানায়েন না, একটু স্বাভাবিক হতে দেন। এরা যদি ভালোভাবে না চালায় আমরা এদেরকে উড়াইয়া দিব, তাই না? আর শেখ হাসিনা থাকলে তো আরো 4 বছর থাকতো, তো সমস্যা কোথায় বুঝতেছি না কিছু। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।